মাত্র দশ মিনিটে কি পিঠে তৈরি করা যায়? অবিশ্বাস্য ব্যাপার না? কিন্তু আজকে তোমাদের এমন একটা পিঠে রেসিপি শেয়ার করব যেটা তৈরি হবে পাক্কা দশ মিনিট। আর সময় কম লাগে বলে তোমরা যেন এটা ভেবো না যে এটা খেতে খারাপ, এটা কিন্তু অন্যান্য পিঠের তুলনায় খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এক কাপ এবং ছোট হাফ কাপ, সেটাকেই কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আমি অল্প পরিমাণে বানাচ্ছি সেই জন্য অল্প চাল নিলাম, তোমরা চাইলে চালের পরিমাণটা বাড়িয়ে অনেকটা বানাতে পারো। চালটা বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, চাল বেশ বড় বড় হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নেব। নিয়ে নেব জল ঝরানোর পর একটা মিক্সার জার, তার মধ্যে যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। আমি কিন্তু বারবারই বলছি আমি একেবারে কম বানাচ্ছি, সেই জন্য সব কিছু উপকরণই অল্প অল্প তোমাদের দেখাচ্ছি, কারণ কাল বিকালে হচ্ছিল না, বড্ড পিঠে খেতে ইচ্ছা করছিল, সেই জন্য ঝটপট এটাই বানিয়ে ফেললাম। দেখো চালের ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে, একটু জল দিয়ে দিয়ে পাতলা করে নিও। এবার পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা নারকেল কোড়া, সেটাকে প্রথমে একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপর মিষ্টির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাটালি গুড়। তোমরা চাইলে এমনি গুড় কিংবা চিনি দিয়েও বানাতে পারো। আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি, সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, কারণ এটা মনে হয় আমার সবথেকে সহজ উপায় গুড়কে ছোট ছোট করে ভাঙার। এবার আর কি ভালো করে এটাকে পাক দিয়ে নিতে হবে, একটু চিটে এসে গেলেই এটাকে নামিয়ে নেব। তার আগে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নিতে হবে এবং নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালো মতো পাক দেওয়া হয়ে গেলে কিছুটা কিশমিশ আর কিছুটা ছোট ছোট করে কুচি করা কাজু বাদামও এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবারও একটু পাক ধরিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। জল আর নুনের এই ঘোলটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার হাতে করে একটু জল নেব আর তাওয়ার মধ্যে ছিটিয়ে দেব ঠিক এইভাবে। এবার এই জলটাকে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে তুলে নেব। এই রান্নাটায় না লাগে তেল, না লাগে কিছু, এত সুন্দর খেতে হয় যে কি বলবো। আর লাগবে এরম একটা ব্রাশ, এরকম ব্রাশ তো আমি জানি প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই থাকবে। এই ব্রাশ দিয়ে টেনে টেনে এদিক থেকে ওদিক একটু ভালো করে যে চালের ব্যাটারটা ছিল সেটা ছড়িয়ে দিতে হবে, আর কিচ্ছুটি নয়। দেখো ঠিক এইভাবে যোগ চিহ্নের মতো করে আমি ছড়িয়ে দিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এই পিঠেটাকে বলা হয় পেপার পিঠে, কারণ পেপারের মতো পাতলা এবং সুন্দর দেখতে হয়। দেখো খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি যাতে একটু জায়গাও যেন ফাঁকা না থাকে। এবার যে পুরটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর কিন্তু এখনই লাগছে, আর তোমাদের নিশ্চয়ই দেখে মনে হচ্ছে কতটা সহজে হয়ে যাচ্ছে। এটা কিন্তু সত্যি ভীষণ সহজে হয়ে যায়, ছোট থেকে বড় আর সবাই কিন্তু ভীষণ মজা করে খায়, কারণ এটার মধ্যে একটা নতুনত্ব ব্যাপার আছে। দেখো সুন্দর করে এরকম ফোল্ড করে দিয়েছি।
এবার একটুখানি উল্টিয়ে দেবো। উল্টে একটুখানি রান্না করে নিলেই এটা কিন্তু একেবারে তৈরি। গরম গরম অন্য প্লেটেও সার্ভ করে নিচ্ছি। দেখো তোমাদের আবারও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ব্রাশে করে এটাকে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি কোনো ব্রাশ না থাকে তোমরা তাহলে একটু কাপড় পাতলা করে ছিঁড়ে ভিজিয়ে নিয়েও এটা করতে পারো। তবে আমার মনে হয় ব্রাশে করে করলেই সব থেকে সহজ হবে আর ঝামেলাটাও কম থাকবে। দেখো কথা বলতে বলতে কিন্তু প্রায় সব পিঠেই আমার রেডি হয়ে গেছে। আমার ওই পাঁচটা মতো পিঠে হয়েছিল। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি নলেন গুড়। বাস, আর কিচ্ছুটি লাগবে না। গরম গরম গপাগপ খেয়ে নিলেই সবার মন কিন্তু খুশ হয়ে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।